আমার ইচ্ছা হয় সবার মাঝে বেঁচে থাকার, এখন আল্লাহ পাক কি করবি আল্লাহ জানে। এই বাবা আমারে দেখতে দেখতে মানে অসুস্থতা ভাব হয়ে যায়, আমি দেখতে দেখতে অসুস্থ হয়ে যাই। তা আপনারা সবাই কিভাবে দেখাবো আমার এই বাবা? আপনারা দেখলে তো ভয় করবেন।
কি কব, আমার মেয়ে আজ আমরা জানিছিলাম না যে আমরা এই মানুষের কাছে হাত পাতবো। আমার টাকা পয়সা মেলাইছিলি, মেয়ে বিয়ে দিয়েছিলাম ছোটোকালে, বিয়ে দিয়ে আমার মেয়ের অসুখটা হয়ে গেছে। আর শ্বশুর বাড়ির লোক বলতেছে যে আমরা আর লেবো না, তো সবাই ফেলা দিছে, আমি তো আর ফেলা দিতে পারতেছি না। আপনারা টেকাও দিবেন আমার মেয়েকে, আমার মেয়ের দোয়াও করবেন, সবাই দোয়া করবেন যাতে আমার মেয়ে বুহিতা বুহিতা হয়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি সেই অসহায় মেয়েটির কাছে, একটা বিরল রোগে আক্রান্ত সেই সোনিয়া। তো ইতিপূর্বে আমরা ওর বেশ কয়েকটা ভিডিও করি আমরা, তো সামান্য কিছু সহযোগিতা পাইছে ও। তো আমাদের মাঝে সাড়ে ছয় হাজার টাকা আছে আমাদের কাছে। এই টাকাটা বেশ কিছুদিন আমাদের কাছে আসছে, আসলে কিন্তু আমরা আসতে পারি নাই। আমরা ভাবছি আরও কিছু টাকা আসবে, সেটা একবারে আমরা মিলায় ওর কাছে দেবো, তো একটা চিকিৎসার একটা ব্যবস্থা করতে পারে। কিন্তু যাই হোক, আমরা আপনাদের তেমন সাড়া পাই নাই। তো এই টাকাটা আমরা আজকে সোনিয়াকে দিতে আসছি। সোনিয়া, কি অবস্থা এখন তোমার?
ভাইয়া এখন আমার অবস্থা মানে কিছুদিন কমেছিল, তারপরে খালি বাইরেই যাচ্ছে বাইরেই যাচ্ছে, এখন শুধু বাইরেই যাচ্ছে, এখন কমার প্রতি কোনো ভাব নেই, শুধু বাইরেই যাচ্ছে।
এখন শুধু বাইরেই যাচ্ছে, তাই না? ও, তো এখন তোমাদের সিদ্ধান্ত কি? তোমরা কি
এখন সিদ্ধান্ত এই পাও কাটে ফেলা দেওয়া, তাছাড়া কোনো সিদ্ধান্তই নেই। পাও কাটেই ফেলা দেওয়া, তাছাড়া পাও কাটা ছাড়া তো আর আমার কোনো বাঁচার উপায় নেই, পাওই আমার কাটা লাগবে।
পাও কাটিয়ে ফেলাবে? ও, তো পা তো তাহলে পাও এতদিনও কাটো নাই কি জন্যে, না কি
এতদিন আমি পাও কাটি নাই, মানে যখন আমার আব্বু টাকা পয়সা ছিল তখন আমি পাবনায় চিকিৎসা করাইছি, ঢাকায় চিকিৎসা করাইছি, যাতে আমার এই পাওটা বাঁচাতে পারি, কিন্তু আমি তো পারি নাই। আমার বাপ মার টাকা পয়সা শেষ হয়ে গেছে, আমি এখন টাকার অভাবে বসে রয়েছি, আর পাটা আমি কাটতে পারতেছি না, এমন অবস্থা আমার হয়েছে।
মানে টাকার অভাবে তুমি এখন পাটাও কাটতে পারতেছ না, তাই না? আচ্ছা, এই পা কাটতে গেলে কত টাকা লাগবে তাতে তুমি জানো? এটা
না, এটা সঠিক আমি জানি না ভাইয়া, না এখনো পরামর্শ করা হয়নি যে কত টাকা লাগবে।
ডাক্তারের সাথে এখন ওইরকম পরামর্শ করা হয় নাই, তাই না? দর্শক, আসলে কি বলবো, দেখেন এর কিন্তু পাওটা এখন কেটে ফেলতে হবে। মানে পায়ের যে অবস্থা, যদি দেখানোর ব্যবস্থা থাকতো আমরা আপনাদেরকে দেখাতাম, কিন্তু আসলে দেখালে পরে আপনারা নিজেরাই ভয় ভয় পেয়ে যাবেন। আমি কিন্তু এখনো এসে দেখি নাই, কারণ এর আগে প্রথমবার আমরা দেখছিলাম তখন কম ছিল, তাও যেরকম অবস্থা। এখন তো এমনিতেই মানে এই যে দেখছেন গামছা, দেখছেন গামছা, গামছার উপরেই দেখ কতটা ফোলা ফোলা দেখছেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন কতটা ফোলা। এই যে গামছার উপরে কতটা ফোলা, এটা মানে ঘা হয়ে মানে এমন অবস্থা, মানে দেখতেই ভয় লাগবে।
বাইরে হয়ে আছে।
তো যাই হোক, এই বিষয় আর মানে অনেক কষ্ট। আজ দীর্ঘ প্রায় দুই বছর ঘরবন্দি তুমি, তাই না?
দুই বছর, এক বছর আমি হাঁটতে পারছিলাম লাঠির সাহায্যে, আর দুই বছরই আমি এই ঘরবন্দি হয়ে রয়েছি।
মানে এক বছর তুমি হাঁটি যাও ওই অসুস্থতা নিয়েই, কিন্তু দুই বছর একদম ঘরবন্দি, এখন কোনো রকম হাঁটতেই পারো না তুমি।
হ্যাঁ, ও হ্যাঁ, না, আমি তো এই পালে দাঁড়াবিরই পারিনি, এমন অবস্থা আমার খারাপ।
ও না, সেটা তো দেখতেই পাচ্ছি, দাঁড়াতে পারছ না।
কিন্তু সাহস পায় না, সাহস পাইলে পরে ধরেন যে হঠাৎ যেতেই পা ভেঙে পড়ে যায়, এই লেগেন সাহস পায় না, তাছাড়া হাঁটতো। তাও আমি কই যে মারে এবার করে ঘরের মধ্যে আর কয়দিন থাকবো, তুমি না হয় এই বেড়াটা ধরি হাঁটো, আর না হয় আমাক ধরেই তুমি খাড়া হও। কিন্তু আমার মেয়ে ভয়ে হাঁটে না, পা দিয়ে রক্ত বাড়ায় তো, তাতে লেগে না।
ও মানে হাঁটতে গেলে পরে পা দিয়ে রক্ত বের হয় না?
আহা হ্যাঁ, মেলা রক্ত পড়েছে গা দি, মানে রক্ত পড়তে পড়তে আমার মেয়ে এই খাটে ওই ওই পাশটা ছিল, এই খাটের পর তেনে মানে খাটের পর তেন পড়ে গেছিলি, পড়ে যায় আমি সব চিক্কির বাইরে উঠছি, ওরে আল্লাহ আজকে আমার মেয়ে মরে যাবে, আজ আমার মেয়ে আর থাকবিলা। তা আমার মেয়ে বাইছিল আছে, আল্লাহ হায়াতের মালিক আল্লাহ, আল্লাহ হায়াত দিয়েছে তাই বাইছিল আছে, এতদিন বাইছিল আছে। ডাক্তার তো কইছিল আপনার মেয়ে তিন মাস হলেই মরে যাবে, তিন মাস পরে আপনার মেয়ে মরে যাবে। তিন মাসকে আমার মেয়ে আজ দুই বছর আমার ঘরে লয়েছে, ঘরবন্দি, আমার মেয়ে মরে নেই। হায়াত মত আল্লাহর হাতে। আল্লাহ আমার মেয়ে যদি ভালো করেও দিবির পারে, তাহলে আমার মেয়ে কাইসা গলেই ফেলা দিলি, আর স্বামীও ফেলা দিলি, শ্বশুর বাড়ির লোকও ফেলা দিলি, আমি ফেলাবির পারতেছি নি, বুঝছেন? আমি ধরে লাইছি,
দর্শক, আসলে আমরা এখানে আসার পরে জানতে পারলাম, সোনিয়া বলতেছে ভাইয়া আমি আমা আমাকে যদি কোনো টাকা পয়সা আপনি দেন তাহলে অবশ্যই আমার মায়ের হাতে দেবেন, কারণ আমি ভাইয়া কোনো কিছু আসলে মনে রাখতে পারতেছি না, কেমন যেন কানে শুনি না, আমার ব্রেনটা কখন কি হয় আমি নিজেও জানি না।
বুঝছেন?
আসলে এটা আসলে ওর ডিপ্রেশন, কারণ অনেক টেনশনে আছে, নিজের স্বামীর ঘর থেকে এসে বাবার বাড়ি রয়েছে দীর্ঘ তিন বছর, স্বামী হয়তো খোঁজখবর নেয় না, মানে এই বিষয়টা বিভিন্ন রকম নানান রকম মানসিক টেনশন নিয়ে আসলে ওর নিজেই আসলে অসুস্থ হয়ে গেছে, মানসিকভাবেও অসুস্থ হয়ে গেছে। তো আসলে এই পরিবারটার কাছে আমি বারবার আসি, আসলে আমি ওকে দেখে আমার খুবই মানে মায়া লাগে, যার কারণে আমি কিন্তু এরকম ভিডিও যদিও করি না, কিন্তু এখন হয়তো আপনারা দেখেন, কিন্তু আমি কিন্তু বারবার এই মেয়েটার কাছে ছুটে আসি, যার শুধু মানে এই এই মেয়েটার মুখের দিক তাকায়, বুঝছেন? এ হলো বিষয়। সোনিয়া, তুমি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, কান্না করো না।
দর্শকের উদ্দেশ্যে বলি যে যারা আমার সাহায্য করেছে টাকা দিয়ে, আমার এই অসুস্থ, আমি অসুস্থ হয়ে রয়েছি, আমার সুস্থ হওয়ার জন্যই তো সবাই আমাকে সাহায্য করেছে। আল্লাহ যেন সবাই ভালো রাখে, সবাইকে সুখে রাখে, সবার জন্য দোয়া করি, তারা যেন আরো দান করার সুযোগ পায়, আল্লাহ যেন তারে ভালোবাসে। আর আমার জন্য সবাই দোয়া করেন, আমি যেন পাও কাটার সিদ্ধান্ত করতেছি, আমি যেন পাও কাটে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি। আমার ইচ্ছা হয় সবার মাঝে বেঁচে থাকার, এখন আল্লাহ পাক কি করবি আল্লাহ জানে। এই পাও আমারে দেখতে দেখতে মানে অসুস্থতা ভাব হয়ে যায়, আমি দেখতে দেখতে অসুস্থ হয়ে যাই। তা আপনারা সবাই কিভাবে দেখাবো আমার এই পাও? আপনারা দেখলে তো ভয় করবেন।
তো সকলেই আমার জন্য দোয়া করে যে আমার পা যেন ভালো হয়ে যায়, পাও কাটার পরেও যেন আমি ভালো হয়ে যাই।
আচ্ছা, তোমা তোমাদের যদি কেউ সহযোগিতা করতে চায়, হ্যাঁ, সেরকম তোমাদের বিকাশ নাম্বার কি আছে?
হ্যাঁ, আমার আছে।
তাহলে তোমার নিজ মুখে তুমি নাম্বারটা বলতে পারবে না?
হ্যাঁ।
সুন্দর করে বলে দেওয়া।
হ্যাঁ, আমি বলতেছি zero one seven double zero nine three three eight six eight.
আবার বলো সুন্দর করে।
Zero one seven double zero nine three three eight six eight.
দর্শকবৃন্দ, আসলে এই নাম্বারটা আমরা স্ক্রিনেও সুন্দর করে দিয়ে দেবো আপনাদের। যারা এই অসহায় মেয়ে সোনিয়ার পাশে আপনারা দাঁড়াতে চান, তার সাথে তার সাথে সরাসরি কথা বলে যোগাযোগ করে আপনারা যতটুকু পারেন এই মেয়েটার পাশে দাঁড়াবেন। আর এদের সিদ্ধান্ত এখন সোনিয়ার সিদ্ধান্ত, সোনিয়া একবার আমাকে বললো, আমি এখানে আসার পর বললো, ভাই আমি একবার সদরে গেছিলাম এই পা কাটার জন্য, কিন্তু আসলে ও নাকি ভয় পায়, অজ্ঞান হয়ে যায়, যার কারণে আসলে পরে আর চিকিৎসা হয় নাই, চলে আসছে। আর পা কাটার জন্য অনেক টাকার প্রয়োজন। যতটুকু আপনারা, আমরা অনুরোধ করি যতটুকু পারবেন, যারা সহযোগিতা করতে চান, কারো কাছে জোরাজোরি নাই, যদি কেউ হ্যাঁ কেউ যদি করতে চান অবশ্যই এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে তার সাথে তাকে আপনারা সহযোগিতা করবেন।
না যে দিচ্ছে আমার কথা টাকা পয়সা আমার হাতে না দেয় না দিক, ওরাই চিকিৎসা করুক, ওরাই টাকা পয়সা দিক।
না না হ্যাঁ আপনি
আমরা টাকা পয়সা লিয়ে খাবিরও চাচ্ছি নি, আমরা কিছু করবিরও চাচ্ছি না। আমার মেয়ের চিকিৎসার লেগেন দিবি, ওরা যারা দিবি তারাই হাতে লাহুক টেহা লাহি ডাক্তার দিয়ে দেখাক, তাও আমি রাজি।
না, সেটা তো অবশ্যই, যারা সহযোগিতা করবে তারা অবশ্যই আপনার হাতে টাকা দেবে, ওটা কোনো বিষয় না।
হ্যাঁ ওই তো,
আর এমনও লোক আছে যে ওর এর চিকিৎসাতে কয় টাকা লাগবে একবারও দিয়ে দিতে পারে, সেরকম মানুষের চোখে যদি পড়ে যায়, সেরকম যদি পড়ে যায় হয়তো বা সোনিয়ার জন্য ভালো।
হুম আছে তো কত মানুষই,
আর
কত মানুষের টাকা পয়সা আছে, গাদি গাদি টাকা পয়সা।
ও আচ্ছা, যাই হোক দর্শক, এই পর্যায়ে আমরা সোনিয়ার ভাইয়ের সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম।
তোমার কেমন লাগে তোমার বোনের যেরকম অবস্থা, তোমার খারাপ লাগে না?
হ্যাঁ।
খারাপ লাগে। তুমি কি চাও তোমার ভাই বোনের চিকিৎসা হোক?
হ্যাঁ।
চিকিৎসা তুমি চাও? হ্যাঁ, তাহলে তুমি আমাদের দর্শকের কাছে কিছু বলো, বলো দর্শকের কাছে কিভাবে চাইবা তুমি, কও কও।
সকলের জন্য দোয়া করো, কাদা না করে সবার জন্য দোয়া করো, সবাই ভালো থাকো।
যাই হোক দর্শক, আসলে ছোট মানুষ, ছোট মানুষ কথা বলতে পারে না, কিন্তু ও চায় যে ওর বোন সুস্থ হোক, সুচিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ফিরে থাক আসুক ওদের মাঝে। কিন্তু আসলে এখানে কি বলবো, আমরা আমরা যথেষ্ট চেষ্টা করেছি, আমরা আমাদের থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা করছি। তো আমাদের মাঝে এখন ছয় হাজার পাঁচশো টাকা আছে। আমাদের প্রবাসী এক ভাই আমার মাঝে পাঁচ হাজার টাকা দেয়, আর এক আপু আমার আমার কাছে পনেরোশো টাকা দেয়। এই সাড়ে ছয় হাজার টাকা আমার কাছে বেশ কিছুদিন আগে আসছে, কিন্তু আমি চাইছিলাম যে আরও কিছু টাকা আসুক, আমি একবার ওদেরকে একটা মোটা অঙ্কের টাকা দেবো যাতে ওরা এই টাকাটা দিয়ে ভালো একটা জায়গায় যায় চিকিৎসা করতে পারে। তো যাই হোক, সেটা তো হলো না। তো এই সাড়ে ছয় হাজার টাকা আমরা এখন সোনিয়ার মায়ের হাতে তুলে দেবো। আপনি দেখেন টাকাটা ঠিক আছে নাকি, ঘুরে দেখেন, ঘুরে দেখেন, হ্যাঁ জোরে জোরে গোনেন।
দুই তিন চার পাঁচ ছয় সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ? ঠিক আছে। তো আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
কি কব, আমার মেয়ে আজ আমরা জানিছিলাম না যে আমরা এই মানুষের কাছে হাত পাতবো। আমার টাকা পয়সা মেলাইছিলি, মেয়ে বিয়ে দিয়েছিলাম ছোটোকালে, বিয়ে দিয়ে আমার মেয়ের অসুখটা হয়ে গেছে। আর শ্বশুর বাড়ির লোক বলতেছে যে আমরা আর লেবো না, তো সবাই ফেলা দিছে, আমি তো আর ফেলা দিতে পারতেছি না। আপনারা টেকাও দিবেন আমার মেয়েকে, আমার মেয়ের দোয়াও করবেন, সবাই দোয়া করবেন যাতে আমার মেয়ে বুহিতা বুহি থাকে। যিনি আমার একটাই মেয়ে, আমার একটা ছেলে একটা মেয়ে, যিনি আমার কাছে থাহে, আপনারা এই দোয়াটাই করবেন, আমার বুহিতা যিনি বুহি থাহে, আমার মেয়েটার যিনি অসুখ ভালো হয়ে যায়।
আর যারা আর যারা
তার জন্য দোয়া করো।
আপনারা লেগেনও আমরা দোয়া করব।
হুম।
আপনারা যে টেহা দান করেছেন এর লেগেনও আমরা দোয়া করব, দোয়া করবো। আজ দুটি বছর আমার মেয়ে ঘর বন্দি, একদিন দুই দিন ঘরে থাকতে পারে না মানুষ। আর আমার মেয়ে আজ দুটি বছর ঘরের ভিতর বসে লাগছে। আমি কাজকর্ম করি, আমি জায়গায় জায়গায় বেড়াই, মেয়ের কাছে আমি ঠিক মতন বসতে পারিনি। রাতে এসে বসি, রাতে এসে বসে রাত দশটা পর্যন্ত মেয়ের সাথে গল্প করি। মেয়ে কয়, মা রে তুমি যখন বাইরে বাড়াও সেখানে আমি ঘরের মধ্যে কার সাথে কথা কব, একে এক আমার একটু ভালোও লাগে না। আমি কই যে আমার কপাল দুঃখ, আমি কি জানিছিলাম যে আমার মেয়ের এই অসুখ হবি, টাকা পয়সা আমার ফুরি যাবি, আমি বাইরে বাইরে বেড়াবো, আমি কি তাই ভাবিছিলাম?
আপনি বাইরে বাইরে বেড়ান মানে কি করেন আপনি বাইরে বাইরে?
ওই যে বাইরে বাইরে মানে কাজকর্ম করি, এই যে মাঠে যে পিঁয়াজ রসুন খুঁটেছি, মাঠে যখন ধান মান পড়ে থাকে খুঁটি মুটি আনি, এসব তো।
হুম। যাই হোক দর্শক, আমরা শেষ পর্যায়ে বলি, আসলে আপনারা সরাসরি দেখছেনও, পাটা আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো আসলে খুবই খারাপ অবস্থা সোনিয়ার। ছোট্ট একটা মানুষ দেখেন, ছোট, কয় বছর কয় বছর বয়স ওর? সতেরো আঠারো বছর বয়স। এই একটা মেয়েকে ছোট বয়সে মা বললো যে অল্প বয়সে বিয়ে দিছিল, কিন্তু এমন একটা দুর্ঘটনার কারণে দেখেন আজ কি অবস্থা, দীর্ঘ দুই বছর কিন্তু ঘরবন্দি। তো আমরা চাই যে এই মেয়েটা সুচিকিৎসা হয়ে আবারও ঘরে ফিরে আসুক। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।